যে কোন জায়গায় ক্লু বের করা যায়। একেবারে সহজে যে এখানে যে বিয়োগফল 3 হয়েছে, নিশ্চয় এই জায়গায় অবশ্যই 7 আছে। 7-এর মধ্যে 4 বাদ দিলেই 3 হয়, তাছাড়া তো হয় না। একটা সংখ্যার মধ্যে একটা সংখ্যা, মানে 7-এর ভিতর 4 বাদ দিলেই 3 হবে। তাহলে নিশ্চিতভাবে বলা যায় এখানেও আমাদের 7 আছে। দেখো এই 7 এখানে নেমেছে, তাই না? তাহলে 14 কখন হবে? এখন এই 14 কিভাবে হবে দেখো, নিশ্চয় এখানে তাহলে কয়বার 14 কয়বার গেলে 14 হবে? 14 নিশ্চয় একবার গেলে। যে সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে দেখো আমরা খালি ঘর পূরণ করব চতুর্থ শ্রেণী 57 পৃষ্ঠার পঞ্চম শ্রেণীর জন্য সো বেসিক, খুবই একটা বেসিক ক্লাস। খেয়াল করি আমরা এই ভাগের ক্ষেত্রে খালি ঘরে কি সংখ্যা বসবে বসাতে হবে। তো সর্বপ্রথম ভাগ, সেই আদি ভাগ ভুলে গেলে তো আমাদের হবে না, অর্থাৎ সাধারণ ভাগ আমরা কিভাবে করি সেইটা একটু খেয়াল রাখলেই এই অঙ্ক করা সহজ হবে। ধরো আমি ধরে নিলাম যে আমি এই 29কে ভাগ দিব ধরো 14 দিয়ে। তো কি করি, 14 দিয়ে ভাগ দিলে 14 দুগুণে 28 করি, এই তো এই করি। তার মানে কি 14কে কিন্তু আমি 2 দ্বারা গুণ করলাম, 4 দুগুণে 8, 2 একে 2, এই তো এই জিনিসটাই ফর্মুলাটা শুধু খেয়াল রাখবা, তাহলে ওকে। এখন দেখো তো আমাদের এই জায়গায় এই যে এই 28টা হয়েছে, এখানে কিন্তু আমাদের এই জায়গাটায় খালি ঘর আছে আর এখানে একটা 8 আছে, এই তো দেখো এখানে 8 আছে আর এই জায়গায় খালি ঘর আছে, তাহলে নিশ্চিত এখানে 8 হতে হবে। আর আরেকটা বিষয় কি খেয়াল করেছো যে 9 এর ভিতর 8 বাদ দিলে 1, এখানে এমন একটা সংখ্যা বসবে 6, কারণ দেখো এই 6-এর ভিতরে নিশ্চয় এখানে যা বাদ গেছে 6 বাদ গেছে, 6-এর মধ্যে আমি নিশ্চিত বলতে পারি এখানে আমাদের 6 হবে। কেন এখানে 6 হবে কেন? কারণ 6-এর মধ্যে 6 বাদ দিলে 0, এটা তো নিশ্চিত। তাহলে আমি অটো তো বোঝাই যাচ্ছি যে এখানে 6 হবে। তাহলে দেখো তো 68 কাকে গুণ দিলে হবে এখানে? তাহলে এই যে দেখো আমি এখানে লিখছি, দেখো এই যে 3 খালি ঘর, একেবারে সোজা হিসাব করবা গুণ। এখানে এখন এই সংখ্যাটা কত নিলে আমাদের কত দিয়ে গুণ দিলে এইখানে এখানে আর কি আমি বোঝাচ্ছি, এই সংখ্যাটা কত দিয়ে একেও গুণ দিব একেও গুণ দিব এই সংখ্যাটা দিয়ে। তাহলে এই সংখ্যাটা আমাদের কত নিলে, আমি স্টার দিলাম, কত নিলে 68 হবে? তাহলে নিশ্চিতভাবে বোঝা যাচ্ছে এই জায়গায় কত হবে 6। তাহলে দেখো তো এইখানে আমার এটা দিয়ে এই 3কে গুণ দিলে অর্থাৎ এখানে 2 হবে না, দেখো তো এই যে 3 দুগুণে 6, এটা তো বুঝতে পারছি 6, 3 দুগুণে কত 6, তাহলে এখানে কত দেখো 4 দুগুণে 8, এই যে তাহলে 68 হয়ে গেল। তাহলে দেখো 3-এর পাশে আমি 4 নিলাম, এই যে 4, এবার কয়বার যাবে, যেহেতু আমি 2 বাদ দিচ্ছি 2, এই যে দেখো তার মানে এই যে এখন আমার হিসাব ক্লিয়ার, এই যে 34, মানে এখানে 4 নিলাম, একে 2 দিয়ে গুণ দিলে 4 দুগুণে 8, 3 দুগুণে 6 হয়ে গেল 68।
আশা করি বুঝতে পেরেছো। এবার এইটা দেখলে আরও বেশি ভালো লাগবে। দেখো এবার এইটা, এবার বিষয় হচ্ছে আমাদের এই যে একে এখানে যাই থাক না কেন, এখানে যে ব্যক্তি থাক না কেন, এখানে যে ব্যক্তি হবে এই জায়গায়, এই জায়গায় যা হবে তাই দিয়ে এটাকে গুণ দিলে 28 হবে। তাহলে এক আর খালি ঘর লিখি আমরা কোনো পেরেশানির মধ্যে যাব না। এখানে আমি কি করব এখন গুণ দিব। এই কি দিয়ে গুণ দিব? এইখানে একটা সংখ্যা নিতে হবে আমাদের, তাই দিয়ে গুণ দিতে হবে। তাহলে 28 হতে হবে। এটা কত? 2। 28 হতে পারে 48-এর 8, 8 হতে পারে 38-এর 8, 28-এর 8, 18-র 8। আমি মেনে নিলাম যে বিভিন্নভাবে 8 হতে পারে। তারপরে হাতে থাকবে, তারপরে এটা হবে। কিন্তু একটা জিনিস তো নিশ্চিত যে এটা তো 2 ধরো, তো তাহলে এইখানে যদি আমার 2 আর 8 হতে হয়, তাহলে এটা আমি নিশ্চিত ক্লিয়ার যে এই জায়গায় 2 এককে, এই যে এখানে আমার 2 না নিলে তো 2 এককে কত? 2, আর এখানে কত? 4। এক কথায় 14 নিলে 14 দুগুণে, এই যে দেখো, এই যে 4 দুগুণে 8, 2 এককে 2, তাহলে এই যে দেখো তো এখানে 4 আর এখানে এই যে 2, তাহলে 14 দুগুণে 28 হয়ে গেল। তাহলে এমন একটা সংখ্যা নিতে হবে যেন 28 হয়। তো এগুলো তো দেওয়া আছে, এখানে 2 নিলে 2 এককে 2 হবে, আর খালি ঘরে এখন কত বসবে? 4 দুগুণে 8 হয়ে গেল। আর আমরা নামটাও জানি যে 14 দুগুণে 28 হয়, যারা জানো না হলে এইভাবে মিলাই নিবা। এবার দেখি তো আমাদের, এবার দেখি বিয়োগ করে কত হলো? 1। এখন প্রশ্ন হচ্ছে এই খালি ঘরটায় কত হবে, এই খালি ঘরে কত হবে, তাই তো? সো ইজি, এই খালি ঘরে কত হবে বলে দিয়েছে এই যে এই বিয়োগ ফল। দেখো এই অঙ্কগুলা করার সময় তোমরা একটু চোখ কান খোলা রাখবা, চারিদিকে চোখ দিবা, আগে চোখ বুলাই নিবা যে কোন জায়গায় ক্লু বের করা যায়। একেবারে সহজে যে এখানে যে বিয়োগফল 3 হয়েছে, নিশ্চয় এই জায়গায় অবশ্যই 7 আছে। 7-এর মধ্যে 4 বাদ দিলেই 3 হয়, তাছাড়া তো হয় না। একটা সংখ্যার মধ্যে একটা সংখ্যা, মানে 7-এর ভিতর 4 বাদ দিলেই 3 হবে। তাহলে নিশ্চিতভাবে বলা যায় এখানেও আমাদের 7 আছে। দেখো এই 7 এখানে নেমেছে, তাই না? তাহলে 14 কখন হবে? এখন এই 14 কিভাবে হবে দেখো, নিশ্চয় এখানে তাহলে কয়বার 14 কয়বার গেলে 14 হবে? 14 নিশ্চয় একবার গেলে যে 14কে 14 হয়ে গেল, 3 অবশিষ্ট।